আল্লাহ কেন মানুষকে কষ্ট দেন? এর কারণ জানেন কি? জানলে আপনিও অবাক হবেন। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, যা সকলের জানা প্রয়োজন, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভূমিকা: মানুষ যখন জীবনের পথে কষ্টে পড়ে, দুঃখে ভরে যায়, বিপদের মধ্যে পড়ে যায়, তখন মনের মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন জাগে, আল্লাহ কেন আমাকে এ কষ্ট দিলেন? আমি তো নামাজ পড়ি, দোয়া করি, চেষ্টা করি, তবুও কেন বারবার কষ্ট আসে? এই প্রশ্নের উত্তর আল্লাহ তায়ালা কোরআন ও হাদিসে খুব সুন্দরভাবে দিয়েছেন। কষ্ট কোনো অভিশাপ নয়, বরং এটি আল্লাহর রহমতের একটি বিশেষ রূপ। কষ্টের ভেতরেই লুকিয়ে আছে ইমানের পরীক্ষা, তাওবা করার সুযোগ, গুনাহ মাফের দরজা এবং পরকালের বড় পুরস্কার। আজ আমরা বিস্তারিত আলোচনা করব, আল্লাহ কেন মানুষকে কষ্ট দেন, এর পেছনে রহস্য কী এবং একজন মুমিন কিভাবে এ কষ্টকে মোকাবিলা করবে। অধ্যায় ১, কষ্ট আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। আল্লাহ বলেন, তোমরা কি মনে কর, তোমরা জান্নাতে প্রবেশ করবে অথচ তোমাদের পরীক্ষা করা হবে না? যেমন তোমাদের আগের লোকদের পরীক্ষা করা হয়েছিল। সূরা আল বাকারাহ ২:২14। কষ্ট আসার প্রথম কারণ হল পরীক্ষা। মানুষ যদি কখনো কষ্ট না পেত, বিপদে না পড়ত, তাহলে তার ইমানের সত্যতা বোঝা যেত না। কষ্ট দেখিয়ে আল্লাহ প্রমাণ করেন কার ইমান দৃঢ় আর কার ইমান শুধু মুখের কথা। উদাহরণ, একজন ছাত্রকে যদি কখনো পরীক্ষা না নেওয়া হয়, তবে শিক্ষক বুঝবেন কিভাবে সে কতটুকু শিখেছে। তেমনি মানুষকেও পরীক্ষা ছাড়া জান্নাত দেওয়া হয় না। অধ্যায় ২, কষ্ট গুনাহ মাফের উপায়। রাসূলুল্লাহ বলেছেন, মুসলমানের যে কোনো কষ্ট, দুঃখ, দুশ্চিন্তা, এমনকি একটি কাঁটা বিঁধলেও তার বিনিময়ে আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। বুখারী, মুসলিম। এর মানে হল, কষ্ট আসলে শাস্তি নয়, বরং গুনাহ মাফের ওষুধ। আমরা প্রতিদিন অজান্তে অনেক গুনাহ করি। নামাজে খুশু থাকে না, চোখ ও জিভ দিয়ে পাপ করি। যদি এসব গুনাহের কারণে আল্লাহ সঙ্গে সঙ্গে শাস্তি দিতেন, তবে বেঁচে থাকা কঠিন হতো। কিন্তু আল্লাহ দয়ালু, তিনি আমাদের গুনাহ মাফের জন্য কিছু ছোটবড় কষ্ট দেন। উদাহরণ, যেমন একজন মানুষ অসুস্থ হল, হাসপাতালে গেল। রোগ ভোগ করার মাধ্যমে তার অনেক গুনাহ মাফ হয়ে যায়। পরে যখন সুস্থ হয়, তখন সে আগের চেয়ে আল্লাহর কাছে আরও নিকটবর্তী হয়। অধ্যায় ৩, কষ্ট মানুষকে অহংকার থেকে বাঁচায়। মানুষ যখন সুখে থাকে, টাকা পয়সা বাড়ে, চাকরি বা ব্যবসায় সফল হয়, তখন অনেকেই আল্লাহকে ভুলে যায়। সে ভাবে, এসব আমার মেধা, আমার যোগ্যতার ফল। কিন্তু আল্লাহ মানুষকে কিছু কষ্ট দিয়ে মনে করিয়ে দেন, তুমি দুর্বল, তুমি আমারই বান্দা। কষ্ট অহংকার ভাঙার ও আল্লাহর সামনে বিনলি হওয়ার সুযোগ। উদাহরণ, ফিরাউন ছিল খুব শক্তিশালী, অহংকারী। সে আল্লাহকে অস্বীকার করত। কিন্তু যখন সে নদীতে ডুবতে শুরু করল, তখন বলল, আমি বিশ্বাস করি। সূরা ইউনুস ১০-৯০। এ থেকে বোঝা যায়, কষ্ট মানুষকে আল্লাহর দিকে ফেরায়। অধ্যায় ৪, কষ্ট আল্লাহর রহমতের দরজা খোলে।
কষ্টের সময় মানুষ সবচেয়ে বেশি দোয়া করে, কাঁদে, আল্লাহর কাছে ভিক্ষা চায়। আর আল্লাহ তখন বান্দার খুব কাছে চলে আসেন। রাসূল বলেছেন, আল্লাহ কষ্টগ্রস্তের দোয়া কবুল করেন। তিরমিজি। সুখে থাকার সময় আমরা অনেকেই দোয়া ভুলে যাই, কিন্তু কষ্ট আসলে দোয়ার মানে বুঝি। তাই আল্লাহ কখনো কখনো বান্দাকে কষ্ট দেন, যাতে সে আল্লাহর কাছে ফিরে আসে এবং রহমত লাভ করে। অধ্যায় ৫, কষ্ট ধৈর্যের পরীক্ষার জন্য। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি দ্বারা। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারাহ ২:১55। আল্লাহ দেখতে চান কষ্ট পেলে আমরা ধৈর্য ধরি কিনা। ধৈর্য হল ইমানের অর্ধেক। যে কষ্টের সময় ধৈর্য ধরে সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়। অধ্যায় ৬, কষ্ট মানুষের অন্তর পরিষ্কার করে। কষ্ট এক ধরনের আধ্যাত্মিক ধোয়া, এটি হৃদয়কে নরম করে, দোয়া ও ইবাদতের দিকে ঝোঁক বাড়ায়। যেমন আগুন সোনা থেকে ময়লা বার করে দেয়, তেমনি কষ্ট মুমিনের অন্তর থেকে গুনাহ ও অহংকার বার করে দেয়া। অধ্যায় ৭, কষ্টের মাধ্যমে আল্লাহ নেকি বাড়িয়ে দেন। রাসূল বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধরে কষ্ট সহ্য করে, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। বুখারী। অর্থাৎ দুনিয়ার ছোট্ট কষ্ট সহ্য করলে আল্লাহ আখিরাতে বড় পুরস্কার দেন। উদাহরণ, যদি একজন মা সন্তান জন্ম দিতে গিয়ে কষ্ট পায়, আল্লাহ তার প্রতিটি যন্ত্রণার জন্য পুরস্কার রাখেন। তাই মুমিনের প্রতিটি কষ্ট বিফলে যায় না। অধ্যায় ৮, কষ্ট মানুষকে প্রকৃত সুখ চিনতে শেখায়। যদি জীবনে কখনো কষ্ট না আসত, তবে মানুষ সুখের মূল্য বুঝতে পারত না। ক্ষুধা না থাকলে খাবারের স্বাদ বোঝা যায় না, অসুস্থ না হলে সুস্থতার মূল্য বোঝা যায় না, তেমনি কষ্ট না থাকলে সুখের কদর মানুষ বুঝত না। আল্লাহ আমাদের জীবনে কষ্ট দেন যেন আমরা প্রকৃত সুখ, জান্নাতের আরাম, আল্লাহর রহমতের গুরুত্ব উপলব্ধি করতে পারি। অধ্যায় ৯, কষ্ট সবসময় শাস্তি নয়। অনেকেই ভাবে কষ্ট মানেই আল্লাহর গজব। আসলে তা নয়। কখনো কষ্ট হয় গুনাহ মাফের উপায়, কখনো হয় আমান যাচাইয়ের পরীক্ষা, কখনো হয় আল্লাহর ভালোবাসার নিদর্শন। রাসূল বলেছেন, আল্লাহ যার মঙ্গল চান তাকে কষ্ট দেন। বুখারী। অধ্যায় ১০, কষ্টের ভেতরে লুকানো রহস্য। আমরা যা দেখি সব সময় তা খারাপ হয় না। অনেক সময় কষ্টের ভেতরেই কল্যাণ লুকিয়ে থাকে। আল্লাহ বলেন, এর মানে দুনিয়ার কষ্ট অস্থায়ী, জান্নাতের সুখ চিরস্থায়ী। তাই মুমিনের প্রতিটি কষ্ট আসলে জান্নাতের জন্য বিনিয়োগ। অধ্যায় ১-২, কষ্টের সময় করণীয়। ১. ধৈর্য ধরা। ২. আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। ৩. ইস্তেগফার করা। ৪. নামাজে মনোযোগী হওয়া। ৫. ভালো কাজ চালিয়ে যাওয়া। ৬. হতাশ না হওয়া। উপসংহার, আল্লাহ কাউকে অকারণে কষ্ট দেন না। প্রতিটি কষ্টের পেছনে আছে আল্লাহর রহমত, জ্ঞান ও হিকমা। আমরা সীমিত জ্ঞান দিয়ে তা বুঝতে পারি না, কিন্তু আল্লাহ সর্বজ্ঞ।
কষ্টের সময় আমাদের উচিত ধৈর্য ধরা, আল্লাহর দিকে ফিরে যাওয়া এবং বিশ্বাস রাখা, আমার রব আমাকে কখনো অযথা কষ্ট দেন না। তাহলে কষ্ট আমাদের জন্য হয়ে উঠবে রহমতের দরজা, জান্নাতের পথ এবং অন্তরের শান্তি। বন্ধুরা, কখনো কি ভেবেছেন, আমরা নামাজ পড়ি, দোয়া করি, সৎ পথে চলার চেষ্টা করি, তবুও কেন জীবনে কষ্ট আসে? কেন আমাদের চোখ ভরে যায় অশ্রুতে? আজকের আলোচনায় আমরা জানব আল্লাহ কেন মানুষকে কষ্ট দেন আর এর ভেতরে কি রহস্য লুকিয়ে আছে। শিরোনাম: আল্লাহ কেন মানুষকে কষ্ট দেন? এর রহস্য জানেন কি? বন্ধুরা, কখনো কি ভেবেছেন, আমরা নামাজ পড়ি, দোয়া করি, সৎ পথে চলার চেষ্টা করি, তবুও কেন জীবনে কষ্ট আসে? কেন আমাদের চোখ ভরে যায় অশ্রুতে? আজকের আলোচনায় আমরা জানব আল্লাহ কেন মানুষকে কষ্ট দেন আর এর ভেতরে কি রহস্য লুকিয়ে আছে। অধ্যায় ১, কষ্ট পরীক্ষা। আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা কি মনে কর তোমরা জান্নাতে প্রবেশ করবে অথচ তোমাদের পরীক্ষা করা হবে না? সূরা আল বাকারা ২১-৪। বন্ধুরা, কষ্ট মানে শাস্তি নয়, এটা আল্লাহর পরীক্ষা। যেমন ছাত্রকে পরীক্ষা না নিলে তার যোগ্যতা বোঝা যায় না, তেমনি বান্দাকে কষ্ট না দিলে বোঝা যায় না তার ঈমান কতটা শক্ত। অধ্যায় ২, গুনাহ মাফের উপায়। রাসূল বলেছেন, একজন মুসলিম যখন কোনো কষ্টে পড়ে, এমনকি একটি কাঁটাও যদি তাকে বিঁধে, আল্লাহ তার গুনাহ মাফ করে দেন। বুখারী, মুসলিম। অর্থাৎ আমরা যে অসুস্থ হই, টাকা হারাই, বিপদে পড়ি, এসবের মাধ্যমে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেন। কষ্ট আসলে এক প্রকার রহমতের ওষুধ। অধ্যায় ৩, অহংকার ভাঙা। কখনো মানুষ সুখে থেকে ভুলে যায়, সবকিছু নিজের বলে মনে করে। তখন আল্লাহ কষ্ট দিয়ে মনে করিয়ে দেন, তুমি দুর্বল, তুমি আমার বান্দা। কষ্ট মানুষকে বিনয়ী করে তোলে, আল্লাহর দিকে ফিরিয়ে আনে। অধ্যায় ৪, দোয়ার সুযোগ। কষ্টের সময় মানুষ সবচেয়ে বেশি কান্না করে, বেশি বেশি দোয়া করে, আর তখনই আল্লাহ সবচেয়ে বেশি নিকটবর্তী হয়ে যান। রাসূল বলেছেন, আল্লাহ কষ্টগ্রস্তের দোয়া কবুল করেন। তিরমিজি। অধ্যায় ৫, ধৈর্যের পরীক্ষা। আল্লাহ বলেন, আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা ১৫৫। ধৈর্য ধরাই হল আসল ঈমান। যে ধৈর্য ধরে সে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যায়। অধ্যায় ৬, হৃদয়কে পরিশুদ্ধ করা। যেমন আগুনে সোনা গলে গিয়ে ময়লা বের হয়, তেমনি কষ্টের আগুনে মুমিনের অন্তর থেকে অহংকার ও গুনাহ দূর হয়ে যায়। অধ্যায় ৭, জান্নাতের যোগ্য বানানো। রাসূল বলেছেন, কেয়ামতের দিনে মানুষ যখন জান্নাতের পুরস্কার দেখবে, তখন দুনিয়ার সব কষ্ট ভুলে যাবে। মুসলিম। তাহলে কষ্ট সাময়িক, কিন্তু এর বিনিময়ে জান্নাতের সুখ চিরস্থায়ী। শেষ অধ্যায়, শিক্ষা ও উপসংহার। বন্ধুরা, মনে রাখবেন, কষ্ট কখনো আল্লাহর অবহেলা নয়, বরং কষ্ট মানেই আল্লাহ আমাদের দিকে তাকিয়ে আছেন, আমাদের গুনাহ মাফ করছেন, আমাদের জান্নাতের জন্য প্রস্তুত করছেন। তাই যখন কষ্ট আসবে, ধৈর্য ধরুন, দোয়া করুন, আল্লাহর দিকে ফিরে আসুন, কারণ আল্লাহ যার মঙ্গল চান তাকেই কষ্ট দেন।
যদি এই গল্প আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তবে কমেন্ট করুন, আমি আমার কষ্টে ধৈর্য ধরব, আল্লাহর উপর ভরসা রাখব। আর ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যরাও বুঝতে পারে আল্লাহ কষ্ট দিয়ে আসলে কি শেখাতে চান।